তো বন্ধুরা, আজকে আমরা কিন্তু রাত্রেবেলা এই যে ছাদে চলে এসেছি, কি করতে এসেছি সেটাই তোমাদেরকে দেখাবো। সব জায়গায় trending video চলছে, তো trending video করার জন্য আমরাও চলে এসেছি। এই যে নিয়ে নিয়েছে একটু হলুদের কোটো, হলুদটা অল্পই আছে, আমাদের রান্না করে করে ব্যবহার হয়ে গেছে অনেক বেশি। আর এই যে আমাদের ব্যারাকে তো কাঁচের গ্লাস নেই, তো আমরা বেছে নিয়েছি সুন্দর প্লাস্টিকের জল, আর নিচে একটা রাখা আছে ফোন। তো আমরাও এখন শুরু করব trending video. অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি তোমরা সবাই দেখো। আমাদের প্যাকেজ পুরো রেডি, নাড়াস না, সুন্দর লাগবে না, ব্যাস। এবার হচ্ছে ফোনটাকে সেট করে দিই সুন্দর করে। এই যে এবার আমরা হলুদটা দিয়ে দিচ্ছি। কি হচ্ছে ভাই? কিছুই হচ্ছে না।
একটা হলুদ নষ্ট,
উঁচু কর, উঁচু কর, উঁচু কর।
হলুদ নষ্ট হয়ে গেল।
এ বাবা, প্লাস্টিক। আরে রাখ এখানে। কি হলো বন্ধুরা? এই যে প্লাস্টিকের ভেতরে হলুদ দিয়েছি, দেখার পর দেখো এই জায়গাটা সুন্দর লাগছে। ও এটা দারুণ লাগছে। ওয়াও ওয়াও, দারুণ কালার এসেছে, পুরো রেড। একটু উপরে, একটু উপরে তোল। হ্যাঁ, এটা সুন্দর। এই যে এই কালার এসছে। এ বাবা, আমাদের ভিডিওটা পুরো ফ্লপ হয়ে গেল রে, যা। trending video করার জন্য আমরা নিয়ে নিয়েছিলাম হলুদের কোটো। আর এই যে trending video করার পর তোমরা দেখতে পাচ্ছ রেজাল্ট কেমন এসছে। খুবই বাজে একটা এক্সপিরিয়েন্স হলো। ব্যারাকে কিন্তু কাঁচের গ্লাস ছিল না বলে আমরা ভেবেছিলাম যে প্লাস্টিকের পলিথিন দিয়ে করব, কিন্তু এ তো কি অরেঞ্জ জুস, এই বাবা পড়ে যাচ্ছে। অরেঞ্জ জুস মানে এরকমই কিছু একটা হয়েছে, কিন্তু এটা দিয়ে এখন আমরা ভাবছি খিচুড়ি রান্না করব।
চল গিয়ে খিচুড়ি রান্না করি।
তো রেজাল্টটা তোমরা দেখতেই পাচ্ছ, রেজাল্টটা এবার দেখে নাও।